Give me that
আজকে হচ্ছে রবিবার। আজকে আমরা আমার বাগান থেকে কিছু সবজি উত্তোলন করব। তো এর আগে শাক টাক তুলে খেয়েছি, আজকে হচ্ছে কিছু সবজি নেব। এই যে এখানে অনেক অনেক লাল শাক হয়ে আছে বিভিন্ন পটগুলোতে, অল্প অল্প করে বিচি দিয়েছিলাম, সেখান থেকেই লাল শাক হচ্ছে। তো আজকে যাচ্ছি কিছু সবজি পাড়তে, দেখি কি সবজি উঠানো যায়। এই পাশে করলার গাছ আছে, করলার গাছে করলাগুলো এখনো বেশ ছোটই আছে, বড় হয়নি, একটু বড় হবে তারপর কাটবো। তা আপাতত করলা রেখে দিচ্ছি। আর এখানে এই তো অনেক বেগুন দেখা যাচ্ছে, একটু খেয়াল করলে দেখবেন এই তো অনেক বেগুন এসেছে গাছে, বিভিন্ন ধরনের বেগুন। এই হচ্ছে পার্পল বেগুন, এখানে হচ্ছে সাদা বেগুন, ওই পাশটাতেও বেগুন আছে। তো বেগুন এখন পারছি না, সিমও আছে, সিমও থাক, সিম পরে পারবো। তো চলো দেখি, এর আগে কোজেট উঠিয়েছি, এখন যাচ্ছি মেনলি আমরা কি পারতে, Cucumber.
Cucumber.
Yes, পারো কিউকাম্বার? হুম, তো নাও শীর্ষ, তুমি একটা ইসে করো, কাটো। তো অনেক কিউকাম্বার হয়েছে গাছে, অনেক কিউকাম্বার।
আচ্ছা, এটা কোচেট।
এই গাছ কেটে ফেলো না। তো এই তো কিউকাম্বার, হ্যাঁ রাখো। হ্যাঁ নিচে আছে আরেকটা বড়, ওই যে একদম নিচে।
ও
হুম, হ্যাঁ সবগুলো কাটো।
ও
হ্যাঁ আরো আছে, দাদাকেও কাটতে দাও। এই পাশে আরো আছে, এই পাশে কাটো।
I cut
তো বাচ্চারা, হ্যাঁ কাটো কাটো। তো বাচ্চারা শখ করে, এই যে এই পাশে আছে নিচে, ওই যে দেখো শীর্ষ, হ্যাঁ নিচে আছে, খুঁজে খুঁজে বের করতে হবে।
six
এই তো, হ্যাঁ খুঁজে খুঁজে বের করতে হবে।
এটা
তারপরে এটাও কেটে ফেলো,
এটা
হ্যাঁ কাটো। হ্যাঁ তো এগুলা, হ্যাঁ অনেক ছোট, সমস্যা নেই।
এটা অনেক ছোট।
তো এই তো হচ্ছে কিউকাম্বার একটা, না এটা থাকুক, এই লাউটা থাকুক।
এই
এই তো এ হচ্ছে আমার লাউ, এই বছরের বাগানের লাউ। তো আজকে একটা লাউ কাটবো। তো এই যে এই পাশে একটা লাউ আছে, বড়টা শীর্ষ কাটুক, ছোটটা তুমি কাটো, ওকে?
Where's this one?
ওই যে ওই পাশে আছে, আমি দেখাবো। আচ্ছা তো এই পাশে শীর্ষ, হ্যাঁ এই তো আমি ধরেছি, পারবে?
Wait, I see a small one. হ্যাঁ।
আচ্ছা কাটো। হুম
Uh,
পারো না, অনেক শক্ত।
একটু শক্ত।
আচ্ছা ট্রাই করো। হ্যাঁ, তো এই যে আমাদের প্রথম লাউ হারভেস্ট এবছর।
হ্যাঁ, পারছি।
রাখো ওইখানে, ওইখানে গিয়ে রেখে আসো, ওইখানে রাখো। হুম, আর এখান থেকে আরেকটা লাউ কাটবে সানভিকা। সানভিকা লাউ কাটতে পছন্দ করে, সবজি সবজি হারভেস্ট ভালো লাগে। আর এই যে এখানেও অনেক লাউ হয়েছে। কাটো কাটো কাটো, পারছো না? না, বড়টা লাগবে। শীর্ষ, হ্যাঁ কাটো, আমি ধরেছি। হুম, ওরে বাবা, তাহলে তুমি ধরো আমি কাটি। গাছ কেটে যাবে, গাছ ভেঙে যাবে। বড়টা নাও শীর্ষ, তুমি ওইটা দাও তো, কেচিটা দাও তো।
এটা
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, এই তো ধরেছ, এই তো রাখো এখানে। তো এই যে এগুলো বড় হবে, এই পাশের এগুলো বড় হবে এই লাউগুলো। আর এই বাঁশলাউটা রেখেছি, এটা থাকুক, এটা কাটবো না এখন।
একটু পরে আমরা কাটি।
হ্যাঁ একটু পরে কাটি। এবার চলো আমরা এটা নিয়ে নাও, এটা কে নিবে? শিশু, সিজারটা এখানে রাখো, সিজারটা এখানে রাখো। হ্যাঁ নাও। হুম, এইবার আমরা যাব পলিটানেলের ভিতর, দেখি এই পাশে কি আছে।
লাগিয়ে লাগিয়ে দিতে
এখানেও এই যে লাউ হচ্ছে, এগুলো বড় হলে আমরা কেটে নেব পরে, তাই না? আমরা চলে এসেছি, এই যে এ পাশে একটু দেখে আসো, আসো। এ হচ্ছে পলিটানেলের ভিতরে সব মরিচের গাছ। আমরা এখান থেকে কিছু মরিচ হারভেস্ট করব। তো এই তো এই পাশে আসো সানভিকা। এই পাশে অনেক মরিচ আছে, এই যে এখান থেকে পারো নাও। না এটা লাগবে না, তুমি হাত দিয়ে এটা পারতে পারবা। এই যে, এই যে এগুলো। হুম, তো এই তো
আমাকে
কি কি তোললা আজকে দেখি তো।
লাউ,
Cucumber, uh, pepper.
হ্যাঁ, Zucchini আর এই মরিচ।
হুম, যাও।